তোমরা হাতি ঠাকুর কেন বলো? হ্যাঁ, বলতে হয় কেন?
হয়।
Like a bird on a tree. I'm just sitting here. I got time.
আমরা এখন একটা জঙ্গলে আছি, এটা ওই pirakata জঙ্গলের কাছাকাছি। হ্যাঁ, সারাদিন ঘুরছি হাতি দেখতে, কিন্তু হাতির নামগন্ধ পাচ্ছি না। হুম, কাঁটা আছে না দিদি? তাই একটু গভীর জঙ্গলে ঢুকে পড়েছি, যদি হাতি দেখতে পাই। তো ভুল পথে ঢুকে গেছে। যাদের সামনে হাতি পড়ে যায় তাদেরকে, তাদের কপাল ভালো বলা যায় কিনা জানি না। আমার খুব আফসোস হচ্ছে দেখতে পাচ্ছি না বলে। দারুণ না জায়গাগুলো? এই শাল গাছগুলোকে কে কেটে নিয়েছে?
হুম, এগুলো সব আসে না কাটতে, সব শাল গাছ।
হুম, কেটে নিয়েছে, তাদের গড়া থেকে আবার শাল গাছ লাগিয়েছে।
হুম,
jangal, গভীর জঙ্গল। দেখো জঙ্গলের আওয়াজটা দেখো, থমথমে একদম। হ্যাঁ
মানে কি সবসময় উঠতেই থাকে, একটা গড়া থাকলে সবসময় উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শাল পাতা।
এটা কি শাল পাতা? শাল পাতা তো সেটা আছে।
হুম, ভয়ঙ্কর জঙ্গল।
এইখানে হ্যাঁ, একের দিকে ভয়ঙ্কর, আর একদিকে হচ্ছে এখানে শান্তি, পড়াশোনা করা শান্তি একদম।
হুম, হ্যাঁ, একদম নিরিবিলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শালের গন্ধ। হ্যাঁ,
শালের গন্ধ, শালের শাল গাছের আঠা, এদের গাছ, এর গুঁড়িগুলো খুব মোটা হলে না এদের গায়ে আঠা বেরোয়, যেমন সেই সজনে গাছের আঠা হয় না,
হুম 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 হুম
ওই আঠাগুলো থেকে দিয়েই ধুনো তৈরি হয়।
হুম
ধুনো।
হুম। না, বাঘ টাগ থাকে নাকি গো?
বাঘ না, বাঘ থাকে না, হাতি থাকে।
হাতি থাকে, হাতি থাকে। দাদুর জন্য একটা শাল গাছ ভেঙে নিয়েছি,
হ্যাঁ, দাদু
সেখানে গিয়েছে চন্দন ঘালবে না, এটা চন্দন কাঠ বলে না?
না, এটা শাল কাঠ,
না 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 না, যেটা সেই হুম, ও বাবা,
শাল গাছ, সেটা চন্দন। বেটু ছবি তুলছে,
যা, আমরা কোথা দিয়ে আসছি, কোথায় যাবো?
পথ খুঁজে পাচ্ছ না তাই তো? চলো পথ পেয়ে যাবে।
জঙ্গলে ঢুকছি, জঙ্গলের ভেতরে গভীরে, শালবনের জঙ্গল, এটা খাল। সবাই খুঁজছি যদি একটু হাতি দেখা যায়, কিন্তু হাতি আর দেখতে পাচ্ছি না। হুম। আর ওইদিকে তারা
এই যে আরেকজনের অবস্থা দেখো, আমি দেখতে যাবো নি ঠাকুর,
হাতি ঠাকুর দেখবে না?
বলে আমি ঠাকুর দেখতে যাবো নি।
হাতি ঠাকুর কোথায়?
আমি কি ঠাকুর না হাতি,
হাতি ঠাকুর দেখেছো? হ্যাঁ, উড়ি বাবারে, এই ইনি মহারানী হাতি ঠাকুর দেখবেন না, ভীষণ ভয় পাচ্ছেন হাতি ঠাকুর দেখতে।
তার নাকি ভয় পাচ্ছে।
তো তোমরা হাতি ঠাকুর কেন বলো? হ্যাঁ, বলতে হয়
ঠাকুর বলতে হয়
বলতে হয়।
কেন?
এটা ঠাকুর
ওরা ঠাকুর না?
ও
নবুঝাই না কি বলে?
হ্যাঁ,
না হলে সব ঠাকুর হয়।
হুম হুম হুম,
হ্যাঁ, সেই যে মেন রাস্তাটা গিয়ে সেই টার্নিংটা ঘুরলো না, এটা সোজা রাস্তাটা গেছে, lalgarh যাওয়া যাবে।
lalgarh.
আমরা এদিকে বেঁকে গেলাম,
সেই
আচ্ছা আচ্ছা,
ওই সোজাটা,
যে পোলটা আজ প্লেনটা আছে, তার একটু আগে গিয়ে যে রাস্তাটা মোটর সাইকেল গেল এই পাশটা, এইটা পুরো দূর দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যেটা গ্রাম আছে বললো।
রাস্তা।
হ্যাঁ, ওইটা lalgarh চলে গেছে। তো হাতি ঠাকুর দেখা দিল না তো?
বড় গাছ আছে, সে যে পাশে দেখালাম সেই মোড়টা, সেই যে রাস্তাটা গিয়ে বললাম না, এদের বড় বড় মোটা মোটা গাছ আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ মোটা গাছ দেখতে পেলে ভালো লাগতো।
হুম।
এগুলো কেটে নিয়েছে না?
সব কেটে দিচ্ছি, মানে চুরি করে নিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা দেখো, বাকি যে শাল গাছগুলো আছে না, সব আছে ছাল আছে। আর একটা দেখলাম, মানে একটা মানে দুটো দেখছি, হ্যাঁ, তাতে দেখি না নিচের দিকটা একটু মানে নিচের দিকটা ছাল ছাল আছে, বাকি উপর দিকটা এরকম সেই মানে কি বলে এটাকে, একদম স্মুথ, ছাল টাল কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাল ছাড়িয়ে নিয়েছে।
ও ছাল ছাড়িয়ে দেয়।
হুম, ওই ছাল ছাড়িয়ে জ্বালানি করে নিয়ে চলে গেছে।
ও
তখন তো আর forest ডিপার্টমেন্ট ধরবে না, সে তো বলবে না যে আমি গাছ নিয়ে যেতে তো যাইনি, আমি তো গাছের ছাল কুড়িয়ে নিয়ে গেছি।
হুম।
এইটা হচ্ছে ব্যাপার। বাই the way, এখানে কিন্তু সবাই হাতিকে হাতি ঠাকরুন বলে। তোমরা কেন হাতি ঠাকরুন বলো?
পূজা হয় তো, বিশ্বকর্মা পূজা না, ওটা বাহন তো বিশ্বকর্মা বাহন, এই যে ঠাকুর
ও হাতিকে পুজো করে এখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ্বকর্মার বাহন, বিশ্বকর্মার বাহন বলে হাতিকে হাতি ঠাকরুন বলে। আর এই জঙ্গলের ক্ষমতাশীল একটি প্রাণী, সবথেকে বড় ক্ষমতাবান একটা প্রাণী, তার কাছে মানুষ কিন্তু তাদের তার কাছে নত স্বীকার করে নিয়েছে যে তোমার থেকে আমরা ক্ষমতা ক্ষমতাবান নয়। তো তাই হয়তো হাতি ঠাকরুন বলে সবাই।
এই যে লিখে যাবে।
কি ফুল ওটা?
এই যে
এ মানে এই তো সদ্য গরম পড়ছে।
এখন, হ্যাঁ এখন পাতাগুলো সব ঝরে যাচ্ছে না, দেখেন না সব পড়ে যাচ্ছে পাতা।
ও
আর পাতাগুলো ধরো ওই দাগ ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর শীতকালে পরিষ্কার পাতা থাকে না, সবুজ পুরো আবার চকচকা থাকা যায়।
হ্যাঁ এই তো সবই ছেঁড়া ছেঁড়া।
ও
এগুলো লাউ গাছ।
এগুলো লাউ গাছ।
লাউ গাছ।
হ্যাঁ, এতক্ষণ পর ঠিক বলছে।
আমরা আমরা সেই তোমার জঙ্গল আসা হয় তো, তখন যত সেই পাশে সামনাসামনি ছাগল গরু মানে গরু ছেড়ে দিল বা পাতা নিয়ে পাতা তুলতেছে, আমরা দেখতেছি।
এগুলো কি গাছ? ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ।
আমরা জঙ্গলে কাঠ বুড়িতে যখন আসি তখন দেখতে পাই।
ও,
লোধা আছে না, সানাগা ঘুমকি দিল, কাঠ করতে থাকলো।
আর হাতিতে?
তারা এটা দেখবে, তারা জানে তো, তারা একটা গন্ধ পায়
ও
তখন পালিয়ে যায়।
তখন সরে যায় তারা, তারা জানে এই ধারে আছে।
কি আওয়াজ পায়, একটা অত বড় জন্তু আসা মানে
সত্যি কথা বলতে আমি একদিন মানে সবাই মিলে আসতেছি, দিয়ে আমি সঙ্গ মানে lalgarh থেকে আসতেও দেরি হয়ে গেছে, সব আগিয়ে গেছে। দিয়ে আমি বলি তাহলে সঙ্গে জোর যায়, দিয়ে সে সামনে গ্রাম আছে, তার পিছন দিয়ে একটা জঙ্গল আছে, আমি গেছি কাঠ আনতে। দু তিনটা গাছকে আমি কাটা হয়েছে, আর হাতিটা গর্জন দিয়েছে, তখন ছুটিয়ে পালিয়ে আসছে ভয়ে। আমি বলি আর যাবো না।
ও, গাছ পড়ে রইল।
হ্যাঁ, গাছ সাইকেল আমাকে রয়ে গেছে, দিয়ে বলি সাইকেলে কি আমি ঘুরে আর আস্তে আস্তে ভয় ভয় করে গেছি। দিয়ে নিয়ে বলে আর দরকার নেই, কাটবো, পালিয়ে আসছে। দিয়ে সেদিকে আর জঙ্গল আসা হয়নি ভয়ে।
হুম,
একদম কি করে?
এই কাঠগুলো এখনো পড়ে আছে বাকি।
না কার ছাড়ি দিলি পালিয়ে যদি জোগাড় করছে আছে।
কষ্ট করে কাটা হয়েছে।
হুম, এটা আমরা গাছ কাঠারে আনলাম, দিয়ে গাছটাকে ফেলে দিলাম, পড়ে গেলাম। দিয়ে সঙ্গে সঙ্গে
ওগুলো তো সরু সরু বেশি।
আওয়াজ হবে না।
বেশি মোটা কাটতে গেলে শব্দ হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ধরো আমরা আসলাম,
হ্যাঁ, তোমরা তো মূলত জ্বালানির জন্য নিয়ে যাও।
হ্যাঁ ধরো চার চার চারজন আনলাম তো, এখন বড়ো বড়ো গাছ থাকবে না, উপরে উঠে গেলাম, মোটা মোটা ডালি আছে, গাছ কেটে নামিয়ে দিলাম, ঝুড়ে ঝুড়ে নিয়ে আনলাম। বা এরকম ছাল ছাড়ানো থাকবে, পড়ে থাকবে, এরকম পুরা এই ভিতর দিকটা থাকে, দিয়ে সাইকেলে লোড করে নিয়ে নিয়ে আনলাম ঘর।
কিসে করে নিয়ে যায়?
আছে না,
হুম, বড় গাছের পাতাগুলো বড় হবে,
এটা এটা শাল গাছের পাতা, কিন্তু যেগুলো থালা বানানো হয় এই পাতাতেই।
এই পাতায় সে ভিতর দিয়ে আরো পরিষ্কার আছে না,
হ্যাঁ, ও,
বড় বড়
পাতা, হ্যাঁ তারা এই এইসব পাতা নেবে না, পরিষ্কার পাতা থেকে পাতা নেবে।
আর একটু বড় বড় পাতা পাওয়া যায় সেগুলো। হ্যাঁ, ঠিক।
নিয়েও যায় তারা না।
মানে কাঁচা পাতাই তুলে নিয়ে যাবে, কাঁচা পাতাই তুলে নিয়ে যাবে।
হুম, বহুত লোক আছে এই পাশে, যত আছে বন্ধার না, তারা দূরে চলে যাবে, দিয়ে শুকনো করবে, দিয়ে মেশিনে করে সেলাই করে।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মানে কাঁচা পাতাকেই শুকনো করবে তারা, মানে শুকনো পাতা কুড়িয়ে নিয়ে যাবে না।
হুম হুম, ওই যে আমরা যে বললাম এই পাশে গ্রামটা আছে, এই মাঠটায় সব তারা সব তুলে নিয়ে যায়, যে শুকনা করে মিলা
হ্যাঁ,
শুকনো
থাকে,
ও,
পাতাগুলো তো ছেঁড়া ছেঁড়া, ওই জন্য তুলে কাঁচা পাতা ভালো ভালো দেখে নিয়ে।
আর একদম পরিষ্কার পাতাকে তুলে তারপরে।
পরিষ্কার পাতা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ।